আজকে আবার আমরা একটা নতুন চ্যাপ্টার পড়ব এবং চ্যাপ্টারটির নাম হচ্ছে আয়নীয় বা সমযোজী বন্ধন, অর্থাৎ আয়নীয় বন্ধন অথবা সমযোজী বন্ধন। এবার বন্ধন জিনিসটা কি? বন্ধন হচ্ছে যে দুটি মৌল বা তার বেশি মৌল যখন একসঙ্গে পরস্পর যুক্ত হয়, কিভাবে যুক্ত হয় এটা জানার জন্যই আমাদেরকে আগে জানতে হবে যে বন্ধনটা কি জিনিস। এবং সেই বন্ধন জানার আগে আমাদেরকে বন্ধন যে দুই প্রকার, যে দু প্রকার আমাদের ক্লাস টেনের সিলেবাসে আছে, সেই দুই প্রকার সম্পর্কে আমাদেরকে পড়তে হবে। প্রথমটা হচ্ছে আয়নীয় বন্ধন বা তড়িৎযোজী বন্ধন এবং দ্বিতীয়টা হচ্ছে সমযোজী বন্ধন বা সমযোজ্যতা। এবার এই বন্ধনগুলো পড়ার আগে আমাদেরকে যে জায়গাটা পড়তে হবে, যেটা জানতে হবে, সেটা হচ্ছে যে আমাদের দেখো এখানে কিছু নিষ্ক্রিয় গ্যাস আছে যেটা আমাদের আঠেরো নম্বর শ্রেণীতে ছিল। পর্যায় সারণী এর আগের চ্যাপ্টারে আমরা পড়েছি, সেই পর্যায় সারণীর আঠেরো নম্বর শ্রেণীতে কিছু কিছু গ্যাস ছিল এবং সেগুলি ছিল নিষ্ক্রিয় গ্যাস। তা সেই গ্যাসগুলি সম্পর্কে আমরা প্রথমে পড়ব। কি কি গ্যাস ছিল না গ্যাস ছিল দেখবে প্রথমে ছিল হাইড্রোজেন, তারপরের নিষ্ক্রিয় গ্যাসটা হচ্ছে হিলিয়াম। এই যে লেখা আছে হিলিয়াম একটি নিষ্ক্রিয় গ্যাস। হিলিয়ামের পরের নিষ্ক্রিয় গ্যাসটা হচ্ছে নিয়ন, তারপরে হচ্ছে আর্গন, তারপরে হচ্ছে ক্রিপ্টন, তারপরে জেনন এবং তারপরের নিষ্ক্রিয় গ্যাসটি হচ্ছে রেডন। এই যে নিষ্ক্রিয় গ্যাসগুলি লিখলাম না, এদের পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা সেটা কত এখানে লেখাই আছে। দেখো হিলিয়াম আছে দু নম্বরে, আমরা যদি প্রথম থেকে গুনে যাই প্রথমে হাইড্রোজেন, তারপরে হচ্ছে হিলিয়াম, তাহলে হিলিয়াম আছে দু নম্বরে। তারপরে নিয়ন, নিয়নের পারমাণবিক সংখ্যা কত? নিয়নের দশ, অর্থাৎ এটাই হচ্ছে প্রোটন সংখ্যা বা এটাই ইলেকট্রন সংখ্যা। আর্গনের, আর্গনেরটাও এখানে দেখো দেওয়া আছে, আর্গনের কত দেওয়া আছে বলো তো? আঠেরো। তারপরে হচ্ছে ক্রিপ্টন, এটা আমরা জানি না, আমাদের জানারও দরকার নেই, তবু আমি দেখিয়ে দিচ্ছি। এই ক্রিপ্টনের হচ্ছে ছত্রিশ, এরপরে ক্রিপ্টনের পরে আছে জেনন, এই জেননের হচ্ছে চুয়ান্ন এবং তারপরে আছে রেডন, রেডনের হচ্ছে এইটি সিক্স। তাহলে এগুলি হলো এদের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা অথবা ইলেকট্রন সংখ্যা। এইবার এগুলি যদি ইলেকট্রন সংখ্যা হয় তাহলে এগুলিকে আমরা ইলেকট্রন বিন্যাস করব, অর্থাৎ কোন কক্ষপথে কতগুলি ইলেকট্রন সেটা আমাদেরকে দেখতে হবে। দেখো এইটাকে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এটা দুইই হবে, অর্থাৎ এটার একটাই কক্ষপথ এবং সেই কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? দুই। তারপরেরটা যেটা আছে সেটা হচ্ছে নিয়ন, নিয়নের হবে দুই প্লাস আট। তারপরেরটা হচ্ছে আর্গন দুই, দ্বিতীয় কক্ষপথে আট, তৃতীয় কক্ষপথে কত বলো তো? আট। তারপর আছে ছত্রিশ, এটার প্রথম কক্ষপথে দুই, দ্বিতীয় কক্ষপথে আট, তৃতীয় কক্ষপথে হচ্ছে আঠেরো, তারপরের কক্ষপথে হচ্ছে আট।
এরপরে যদি আমি জেননে যাই, জেননের প্রথম কক্ষপথে দুই, তারপরে আট, তারপরের কক্ষপথে হচ্ছে আঠেরো, তারপরের কক্ষপথটা আঠেরো, তারপরের কক্ষপথে হচ্ছে আট। এই টোটালটা যোগ করলে কিন্তু চুয়ান্নই হবে, ঠিক আছে। এরপরে যে ছিয়াশি, একে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে প্রথম কক্ষপথে দুই, তারপরেরটায় আট, তারপরে আঠেরো, তারপরেরটা হচ্ছে বত্রিশ, তারপরেরটা হচ্ছে আঠেরো এবং তারপরেরটা হচ্ছে আট। এইবারে দেখো এখানে একটু ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে এই যে হিলিয়াম, এই হিলিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কটা বলো তো? দুটা। হিলিয়াম বাদ দিয়ে, অর্থাৎ এটি ব্যতীত, এটা বাদ দিয়ে বাকি যে সমস্ত নিষ্ক্রিয় গ্যাসগুলি আছে তাদের সকলেরই শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যাটা একটু খেয়াল করো। দেখো শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে আটটা। এরা নিষ্ক্রিয় গ্যাস, কারোর সঙ্গে কোনো বিক্রিয়া করে না, এদের যোজ্যতা শূন্য। এবং এদের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? আট। একটা বাদ দিয়ে, ব্যতিক্রম একটা আছে, সেটা কোনটা? হিলিয়াম। তাহলে হিলিয়াম বাদ দিয়ে বাকি সমস্ত মৌলের শেষ কক্ষপথে আট। তাই এখানে একটি নিয়ম আছে, সেই নিয়মটিকে বলা হয় অষ্টক নিয়ম। নিয়ম কি? অষ্টক নিয়ম হচ্ছে যে যেহেতু সকল নিষ্ক্রিয় গ্যাসেরই শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন, তাই আমাদের পর্যায় সারণীতে আমরা যত মৌল পড়েছি এই সমস্ত মৌলগুলি চায় তাদের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রাখতে। অর্থাৎ শেষ কক্ষপথে কটি ইলেকট্রন রাখতে চায়? আটটি। এবার প্রশ্ন হচ্ছে কেন শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রাখতে চাই? তার কারণ হলো যদি শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন হয় তাহলে কোন গ্যাস হয়ে যাবে বলতো? নিষ্ক্রিয় গ্যাস। কারণ নিষ্ক্রিয় গ্যাসেরই শেষ কক্ষপথে আটটি করে ইলেকট্রন থাকে। নিষ্ক্রিয় হওয়া মানে কারোর সঙ্গে কোনো বিক্রিয়ার প্রয়োজন হয় না। এই কারণে সমস্ত মৌল চায় তাদের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রাখতে। তাই সকলে আটটি ইলেকট্রন রাখতে চায়, নিষ্ক্রিয় গ্যাসের মতো আটটি ইলেকট্রন। অর্থাৎ এই মৌলগুলি বাদ দিয়ে, এগুলি তো নিষ্ক্রিয় মৌল, এগুলি বাদ দিয়ে যে সমস্ত মৌলগুলি আমাদের আছে সেই সমস্ত মৌল চায় তাদের শেষ কক্ষপথে যেন আটটি ইলেকট্রন থাকে। এটাই হচ্ছে অষ্টক নিয়ম। অষ্টক নিয়ম হচ্ছে সকল মৌল তাদের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রাখতে চায়। কেননা আটটি ইলেকট্রন রাখলে তারা নিষ্ক্রিয় গ্যাসের মতন হয়ে যাবে।
এবার ব্যতিক্রম আছে কিছু। কেন ব্যতিক্রম না, দেখো হিলিয়ামটা একটু ব্যতিক্রম আছে। হিলিয়ামের শেষ কক্ষপথে কটি ইলেকট্রন? দুটা। তাই হিলিয়ামের কাছাকাছি যারা আছে, হিলিয়ামের কাছে কে আছে? হিলিয়াম আছে দু নম্বরে, দু নম্বরের কাছে কে আছে? এক নাম্বার আছে, তিন নাম্বার আছে। তাহলে দুইয়ের আগে আছে এক, একে কে আছে? দেখো পর্যায় সারণীর প্রথম এক নম্বরে ছিল হাইড্রোজেন, দু নম্বরে আছে হিলিয়াম, তিন নম্বরে আছে লিথিয়াম, চার নম্বরে আছে বেরিলিয়াম। তাহলে এই যে দুইয়ের কাছাকাছি যারা, দুইয়ের একদম কাছে বলতে এক আর তিন, অর্থাৎ এই দুই নাম্বারটা যদি আমার হিলিয়াম হয়, তাহলে এক নাম্বারটা ছিল কে বলতো? হাইড্রোজেন, আর তিন নাম্বারটা ছিল লিথিয়াম। যেহেতু হিলিয়ামের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন আছে, এই যে হিলিয়ামের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন, তাই হাইড্রোজেন আর লিথিয়াম এরাও চায় তাদের শেষ কক্ষপথে কতগুলি ইলেকট্রন রাখতে? দুটি। কেননা এরা হিলিয়ামের কাছে আছে। এরা বাদ দিয়ে যে মৌলগুলি আছে তারা কিন্তু তাদের শেষ কক্ষপথে কটি রাখতে চাইবে? আটটি। বোঝা গেল? তাহলে হিলিয়ামের যারা কাছে আছে, অর্থাৎ হাইড্রোজেন বা লিথিয়াম, তারা চায় তাদের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন রাখতে, আর বাকি সমস্ত মৌল যেগুলি আছে তারা তাদের শেষ কক্ষপথে কটি ইলেকট্রন রাখতে চাইবে? আটটি। এটাই কিন্তু অষ্টক নিয়ম। তাহলে এটা মাথায় রেখে নেবে, একদম মাথায় তোমরা ঢুকিয়ে নেবে বা একটু মুখস্থ করে নেবে ব্যাপারটাকে, বুঝতে পারলে হবে, কোনো অসুবিধার কিছু নেই। হাইড্রোজেন আর লিথিয়াম এরা চাইবে দুটো ইলেকট্রন রাখতে শেষ কক্ষপথে, আর এরা বাদ দিয়ে যে বাকি মৌলগুলি নিয়ে আমরা আলোচনা করব তারা চাইবে তাদের শেষ কক্ষপথে কটি ইলেকট্রন রাখতে? আটটি। এটাই অষ্টক নিয়ম, যে সকল মৌল চায় তাদের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রাখতে, দু একটি বাদ দিয়ে, অর্থাৎ হাইড্রোজেন লিথিয়াম এগুলি বাদ দিয়ে বাকি সমস্ত মৌল চায় তাদের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রাখতে। বোঝা গেল? এটা যদি আমরা বুঝতে পারি যে সবাই চায় আটটি, হাইড্রোজেন আর লিথিয়াম চায় দুটি, এরপরে কিন্তু আমরা রাসায়নিক বন্ধনটা শুরু করব।